Hi guys, welcome back to my channel. Friends, আজকে চলে এসেছি হাওড়ার সেই বালি, হাওড়া বালির সেই বিখ্যাত হাট, বালিহাট বা হপ্তাবাজার হাট। তো এখানে আমরা অনেক কম দামে কাপড় জামা যাবতীয় জিনিস আমরা পেতে পারি। আমরা জেনেছি মোংলা হাট সম্বন্ধে, এরপরে আজকে জানবো আমরা যে বালির যে হাট আছে সেটা একটা হোলসেল হাট। বালিহাটে এত সস্তায় জামা কাপড় যে অন্য কোনো হাটে পাবেন না। আমরা মোংলা হাটে কিন্তু ব্যবসায়ীর জন্য ডজন ডজন মাল পাবেন মোংলা হাটে হোলসেল রেটে, কিন্তু এই বালিহাট বা হপ্তাবাজার হাটে আপনি কিন্তু খুচরো মাল সংগ্রহ করতে পারেন। এখান থেকে আপনি ব্যবসা করতে পারেন। এছাড়া আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস এই হাট থেকে কিনে আপনারা নিয়ে যেতে পারেন। তো চলুন আজকে সেই হাট সম্বন্ধে জানবো, বালি হপ্তাবাজার হাট, এখানে কত সস্তায় জামা কাপড় পাওয়া যায় আমরা আর পুরো ভিডিওটা দেখবো এবং জানবো এই বালিহাটের সম্বন্ধে। চলুন ভিডিওটা শুরু করে যাক। তো তার আগে একটা কথা বলতে চাই, আপনারা যদি এই বালিহাটে আসতে চান কীভাবে আসবেন? তো এই বালি রেল স্টেশন যে দেখতে পাচ্ছি আমরা, বালি রেল স্টেশনে এলেই কিন্তু এই যে রেলিং আছে, রেলিংয়ের পাশেই হাট বসেছে। এই হাটে আসতে গেলে বালি স্টেশনে আসতে হবে এবং বালি স্টেশনে এলেই আপনি হাট দেখতে পাবেন।
পনির কিনতে গেলাম, পনির নাকি।
তাহলে তাই
এই বালিহাটে এলে কিন্তু সিঙ্গারা খেতে ভুলবেন না, কারণ এই হাটে এলেই আপনি একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন এই দাদাকে প্রত্যেক হাটে আমরা সবাই দেখতে পাই।
দেখতে পাবেন। হ্যাঁ হ্যাঁ,
খুব ফেমাস সিঙ্গারা, আপনারা খাবেন, খেলে বুঝতে পারেন।
ভালো সিঙ্গারা সবাই এখানে পছন্দ করে প্রথমত, এবং সুন্দরভাবে বানাই।
তো মোট কথা বালিহাটে এলে কিন্তু সিঙ্গারা খেতে ভুলবেন না।
Thank you, thank you.
করে কালেক্ট করে
এখানে যত রকমের চপ্পল দেখতে পাচ্ছি সব 100 টাকা করে, আমরা অনেক রকম ডিজাইন।
20 টাকা প্যান্ট,
মহিলাদের যে গার্ডার আছে 20 টাকা প্যাকেট দেখতে পাচ্ছি, হার কালার, হার ডিজাইন, হার ফ্যাশনের। তারপরে এগুলো কি আছে?
কালো, শুধু কালো, এটা স্টুডেন্ট কালার
আচ্ছা কালো, আচ্ছা এটা স্টুডেন্ট কালার, ম্যাচিং কালার দেখতেই পাচ্ছি, সব 20 টাকা করে প্যাকেট।
আর এটা ম্যাচিং কালার।
কটা আছে, কত পিস করে আছে?
হ্যাঁ, দু ডজন করে আছে ওটার ভিতরে।
আচ্ছা 24 পিস করে আছে।
হ্যাঁ, 20 টাকা।
আচ্ছা 24 পিস করে আছে 20 টাকা।
তার ভিতরে বড় বড় 10 টাকা পিস বিক্রি হবে, 8 পিস 20 টাকা, 8 পিস 20 টাকা খোপা তৈরি হয়।
হ্যাঁ এগুলো আছে 10 টাকা করে পিস, বড় বড় দেখতে পাচ্ছেন। আমরা জিন্সের স্টলে চলে এসেছি, এখানে জিন্সের দাম জানবো। ও দাদা, কত করে পিস এগুলো?
উপরেই আছে তো টাকা, ওর কি আছে দেখ।
এখানে দেখতে পাচ্ছি নানা রকম ওড়না আছে, কত করে পিস?
50 টাকা 100 টাকা করে অনেক রকম কালারের পিস আছে। টি শার্ট কত করে দাদা?
70 টাকা।
70 টাকা করে। গরমের জন্য খুব ভালো, কম দামি, অনেক রকম কালার, অনেক রকম ডিজাইন আছে, 70 টাকা করে। একদম জলের দামে 70 টাকা করে দেখতে পাচ্ছি, সব 70 টাকা। দেখতেই পাচ্ছেন যে গরমের জন্য যাচ্ছে যে গেঞ্জিগুলো আছে 35 টাকা করে পিস। রকম প্লাজো আছে 50 টাকা করে দেখতেই পাচ্ছি আমরা। এখানে অনেক রকম কালারে দেখা যাচ্ছে মহিলাদের চপ্পল।
ऊपर से नहीं आएगा, लेके चल जाएगा।
पसंद नहीं हुआ, पूरा देख के
हम क्या बोले, और 100 रुपया वाला जो माल है ना,
बहुत हराते हैं।
কত করে এগুলো?
150 টাকা।
সব 150? সব 150 করে, আর এগুলো 100 টাকা করে।
ভালো এটা। এইদিকে।
কেমন আছেন দাদা?
হ্যাঁ, ইয়ে দুগো 400, ভালো আছি, দুগো 400 মেজে।
স্টল, জিনিসের স্টল, অনেক রকম কালার, অনেক রকম ডিজাইনের।
হ্যাঁ, স্টল আছে। হ্যাঁ,
কিরকম দাম আছে দাদা সব?
200 টাকা, 200 টাকা করে, হোলসেল 200 টাকা।
হোলসেল 200 টাকা তো?
হ্যাঁ, 200 টাকা করে।
অনেক রকমের
অনেক কালার আছে, দেখে না, ভালো ভালো ড্যামেজ ড্যামেজ প্যান্ট আছে, ভালো ভালো সিম্পল আছে, প্লেন আছে, মেয়েদের জেন্টস সব পাবে এখানে।
ডিজাইন আছে, জিন্স আছে, বুঝতে পারছেন কত কম দাম। তো বালিহাটে এত কম দাম অন্য হাটে কোথাও পাবেন না, তো চলে আসবেন।
200 টাকা করে, 200 টাকা করে।
যে প্রথম যে স্টল আছে এখান থেকে পেয়ে যাবেন নানা রকম জিনিস।
এদিকে দেখিয়ে দাও, 200, 200, 200 200 করে, 200 টাকা, 200 টাকা করে।
দেখতে পাচ্ছি অনেক রকম কালার ডিজাইন 50 টাকা করে।
দুটো করে 100 টাকা।
একটা স্টলে চলে এসেছি, এখানে আছে 150 200 করে জিন্স প্যান্ট আমরা দেখতে পাচ্ছি।
ওই পেন 250 টাকা, বাচ্চা প্যান্ট 150 টাকা, বড় প্যান্ট 250 টাকা।